গোটা পশ্চিমবঙ্গে দেখছেন দিদির মন্ত্রীরা তৃণমূলের মন্ত্রীরা সিদ্ধুকুলার নেতৃত্বে গেরুয়া ধ্বজ খুলে ফেলা হচ্ছে এবং যেই গাড়িতে ওম লেখা আছে বা শিব ঠাকুরের কোনো চিহ্ন বানানো আছে সেগুলোতে লাফতি মারছে আমাদের গেরুয়া ধ্বজ ভারতের ঐতিহ্যের প্রতীক ধর্মীয় প্রতীক নেওয়া আমরা মানতে পারছি না আজকে আমরা ভারতীয় জনতা পার্টি মন্ডল এক ও দুইয়ের পক্ষ থেকে জলপাইগুড়ির কদমতলায় প্রত্যেকটা গাড়িতে গেরুয়া ধ্বজ লাগাবো এবং হনুমানজির পতাকা আমরা এখানে বিতরণ করব। গোটা পশ্চিমবঙ্গে যেইভাবে সিদ্ধুকুলার নেতৃত্বে এবং তৃণমূলের জেহাদিদের নেতৃত্বে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে হিন্দুদের মারধর করা হচ্ছে সরকারি সম্পত্তি পুরানো হচ্ছে এটাকে আমরা ধিক্কার জানাই এবং আজকে আমরা পতাকা বিতরণ গেরুয়া পতাকা বিতরণের মাধ্যমে আমরা তৃণমূল সরকারকে ধিক্কার জানাই রাজকে শ্রীমূলু করবে হনুমান জন্ম জয়ন্ত ঠিক এরা হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না রামায়ণ দেখেছেন আমরা ওই যে রাক্ষস একজন সাধু সেজে এসেছিলো কি নাম ছিল না রাবণ না এসে আরে আরে রাবণ সেজে আসছিলো কাল নেমি কাল নেমি রাক্ষস সাধু সেজে রামনাম রামনাম নিচ্ছিল এরা হচ্ছে কালনেমি এরা ধর্মের পতাকার পিছন দিক দিয়ে নিজের ভোটের লালসা পূরণ করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গের জনগণ বুঝে গেছে যে তৃণমূল মানে জেহাদির দল এরা হচ্ছে হিডেন টেরোর অর্গানাইজেশান যেমন জাতীয় কংগ্রেস দিল্লিতে যেভাবে ওরা শাসন করে আসছিল পঁয়ষট্টি বছর ওরা একটা হিডেন টেরোরিস্ট অর্গানাইজেশন যেসব আমরা সুব্রমণ্যম স্বামীজি বলেছিলেন যে কংগ্রেস হচ্ছে একটা সংগঠন অর্গানাইজেশন আমি এই টেরিস্ট অর্গানাইজেশনকে ধিক্কার জানাই আজকে এই কর্মসূচির মাধ্যমে কত পরিমাণ দিচ্ছেন আজকে আমরা প্রায় দেড়শো পতাকা বিতরণ করব তার মধ্যে গেরুয়া পতাকা এবং হনুমানজির পতাকা আছে